এই অন্যায় বন্ধ করেন, এই অন্যায় জুলুম বন্ধ করেন। জনাব প্রার্থী, আপনাকে সতর্ক করে দিচ্ছি, যদি আপনার লোক এইসব বন্ধ না করে আমি পিঠের চামড়া তুলে দেব। কোন বাপের বেটা জন্ম নেয় নাই আদিতমারী কালীগঞ্জে সে চাঁদাবাজি, সন্ত্রাসী, মামলা হামলা করে। গত 54 বছরে বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাজি, হামলা মামলা হয়েছে, গত এক বছরে 5ই অগস্টের পরে তার চেয়ে বেশি চাঁদাবাজি, হামলা মামলা হয়েছে, হয় নাই? জনাব তারেক রহমান, আপনি যে নির্যাতনের শিকার আমরা খুব ভালো করে জানি। আমরা দেখেছি আপনাকে ফ্যানের সাথে ঝুলিয়ে পিটানো হয়েছে, আপনাকে ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে। আমরা আপনার এই যন্ত্রণার প্রতিবাদ করি। আপনি মুচলেকা দিয়ে বাংলাদেশ থেকে চলে গেছেন লন্ডনে, আপনার জন্য আমরা ব্যথিত। আপনি লন্ডনে বসে বললেন যে বিএনপির লোকজন আপনারা সংযত আচরণ করেন, যদি জনগণ আপনার থেকে মুখ সরিয়ে নেয় তাহলে আপনাদের অস্তিত্ব থাকবে না। আপনি দেশে আসলেন, লক্ষ লক্ষ মানুষ কি আশা নিয়ে আপনাকে সংবর্ধনা দিল, আপনি একটা বারও উচ্চারণ করলেন না। এই যে মিথ্যা মামলায় এত মানুষকে যে হয়রানি করা হচ্ছে তাদের কথা তো একবার বললেন না। তারা যে ঘর ছাড়া হয়ে আছে, তারা যে ঘরে থাকতে পারছে না গত এক দেড় বছর, একটা কথা তো বললেন না। ভুলে গেলেন ওই কষ্টের কথা? বাংলাদেশের প্রধান দুইটি দল বিএনপি এবং জামাত ইসলাম যদি সরকারের কাছে দাবি করত এই মিথ্যা মামলায়, হয়রানিমূলক মামলায় যারা জড়িত তাদেরকে মুক্তি দেন, তাহলে কিন্তু অনেক আগে কাজ হয়ে যেত। বললো না, কেউ বললো না। খেয়াল করছেন ব্যাপারটা? 10 ভাগ আওয়ামী লীগের লোক খারাপ, 90 ভাগ তো নিরীহ। হিন্দু মানুষরা কি করেছে? প্রত্যেকটা হিন্দু মানুষ আতঙ্ক থাকছে। আপনারা কিসের শান্তি প্রতিষ্ঠা করতে চান?